ভালো কথা, বৈজ্ঞানিক কই দেখি না যে তারে।
তিনি গবেষণাগারে মহারাজ।
কেন, এমন কি কাজ? আমি তলব দিলাম তাও আসেনি সে। এতটা সাহস সে পায় কি সে? ও দাও তারে, পত্রপাত চলে আসা চাই, নইলে ক্ষমা নাই। সে জম্বুর দ্বীপ থেকে এসে সাত মাস অন্ন ধ্বংস করছে আমার।
বলে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, বিজ্ঞানের হেন কিছু নাই যা আমার না জানা, তাই নাকি গবেষণাগার।
না জানি কি করবে আবিষ্কার, রাজ্য চালনের সব সমস্যা যাবে মিটে।
আমি ভাবি লোকটারে রাখি, কথা মতো কাজ যদি পাই লাভ আছে তাতে, ক্ষতি নাই। সেই থেকে রয়ে গেছে।
দিন রাত্র না জানি কি করে তার সেই যন্তর মন্তর ঘরে। সোনা, রূপা, লোহা, সীসা, সাপ, ব্যাং, শকুনির ঠ্যাং কি নেই সেই ঘরে। হামাল দিস্তায় পিষে ধাতু করে সাপড়ে,
হাপড়ে চুল্লি জ্বালিয়ে কি যে করে ভস্য তা আজও রহস্য।
সাত লক্ষ মুদ্রা নিয়েছে আগাম, কাজের নেই কোনো নাম।
আবার সেদিন বলে হীরা চাই দুই সহস্র রতি।
দি নাই, দি নাই।
আবার ধমক দিলেই বলে মহারাজ তিষ্ঠ, কাজ আর একটু অবশিষ্ট।
আর যায় না কো তেষ্টানো। এসো গবেষক গোবচন্দ্র জ্ঞান তীর্থ জ্ঞানাম্বুধিত জ্ঞান সুরাম, এসো। এ ফুল কি আমার জন্য? বুকে?
একবার দেখবেন সুখে।
এ তো কাগজের ফুল।
ফুল, গোলাপ, টগর, বকুল, গন্ধরাজ মহারাজ।
দেখি, এ তো অপূর্ব সুবাস।
থাকবে ছয় মাস। বাগান করুন, এ ফুল ঝরে না, মরে না, পোকা ধরে না, রং হাতে আঁকা মহারাজা।
বাহ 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 বাহ,
ছয় মাস তাজা মহারাজা।
ঘটে এত বুদ্ধি তোমার ঘটে? সাত মাসে সাড়ে সাত লক্ষ মুদ্রা নিয়ে আয় এই কাগজের ফুল। হ্যাঁ,
ভুল, এটা সামান্য, এটা গৌণ।
তাহলে আসলটা কি বলে ফেলো।
মস্তিষ্ক প্রক্ষালক, মস্তিষ্ক প্রক্ষালক, প্রক্ষালক যন্ত্র।
কি মগজ ধোলাই?
ঠিক তাই।
হেয়ালি করোটা তো খুলে বলো।
এ এমন কল যাতে রাজকার্য হয়ে যায় জল। এর সাহায্য রাজভক্তিতে নারাজ্য হয়ে যায় রাজার একনিষ্ঠ ভক্ত, নয় খুব শক্ত মহারাজ।
কও কি?
নইলে আর একদিনে হলো কি?
এই যে অবিশ্বাস্য।
এই যন্ত্র মস্তিষ্কের উপর করে মন্ত্র,
তা কিসের মন্ত্র সেটা তো জানা চাই।
যা শেখাতে চান যা অভিলাষ
এ মন্ত্র কাজ করে কতক্ষণ?
আমরণ।
মহারাজ, বিরুদ্ধ মন্ত্র যত আছে মাথায় তা ধুয়ে মুছে সাফ।
এ যদি ঠিক হয় গবেষক, তাহলে তুমি ধন্য।
আমি নগণ্য, আপনার আশীর্বাদ, আপনি সবই।
সভাকবি
শাহিন শাহ,
তুমি তো সভার কবি, তাই না?
আগে আমি নিজে বলতে চাই না।
মন্ত্র লিখতে হবে, মন্ত্র, বসন। কৃষকের জন্য এক, শ্রমিকের জন্য এক, আর শিক্ষকের জন্য এক। গবেষক, তোমার ফলে যদি কাজ দেয় তাহলে এটা তুমি নিও।